বাচ্চাকে ছোটবেলা থেকে একদম বড় করে তুলছেন, বাবা মা হিসেবে আপনাদের এগুলো দায় দায়িত্ব কর্তব্য পালন করেন। আজকাল দেখেছি, আজকাল কেন নিউ জেনের একটার বেশি বাচ্চা হয় না বা দুটো বাচ্চার বেশি হয় না, ম্যাক্সিমাম দুটো। তো সেই ক্ষেত্রে কি হয় যে বাচ্চাটা একটু গণ্ডির মধ্যে বড় হয় না, মানে সবসময় সব কিছু পেয়ে যাচ্ছে। মা হিসেবে বাবা হিসেবে আপনি তাকে সব কিছু ফুলফিল করে দিচ্ছেন। আর বেসিক্যালি আজকাল দেখি মায়েরা বাবারা তার শিশুটাকে মানে কি বলবো আত্মনির্ভরশীল করে না, স্বাবলম্বী করে গড়ে তোলে না। একটু ছোট বয়সে তো আপনি টেক কেয়ার করবেনই, ও কি তখন অত কিছু জানে? কিন্তু অল্প অল্প করে যখন তার পাঁচ বছর বয়স হবে, ছ বছর বয়স হবে, ছোট ছোট কাজগুলো করান। যা তো বাবা ওখান থেকে একটুখানি এটা নিয়ে আসো তো, যাও তোমার পেন্সিলটা ওখানে রাখো, তোমার রাবারটা আমাকে দাও, কালারগুলো নিয়ে এসো। আস্তে আস্তে ওকে কাজ শেখাতে হবে। আপনি সেটা তো করছেনই না। আমাদের বেশিরভাগ বাঙালি, হ্যাঁ বাঙালিদের কথাই বলবো, ফ্যামিলিতে কি হয়, বাচ্চাকে শুয়ে থাকে, সে দশ বছর পেরিয়ে গেছে, এগারো বারো বছর, বাবা তুই পড়াশোনা করছিস শোনা আমার, তুই পড়াশোনার পর অনেক কিছু খেলতে যাস, আঁকা শিখতে যাস, অনেক কিছু করিস, তো নে, একদম মুখের সামনে সামনে সবকিছু এগিয়ে দিচ্ছেন, খাবারটা সবকিছু। সে উঠেই ঘুম থেকে চলে গেল ল্যাপটপে, না সে পড়াশোনা করছে সেখানে, সব কিছু তার হাতে হাতে, না না ও খাটবে কি, ওকে কিছু করতে হবে না। সে একজন মেয়ে হয়ে জন্মালে সেই মেয়ে, একটা মেয়ে সন্তানকে আপনি ওরমভাবে তৈরি করছেন, গ্রুমিং করছেন, আর একটা ছেলে হয়ে জন্মালে ছেলেটাকে ওরমভাবে গ্রুমিং করছেন। কিন্তু দেখবেন একটু ভালো করে লক্ষ্য রাখবেন, তাকে কিন্তু নিজের কাজ নিজে করতে দিচ্ছেন না। ফলস্বরূপ যখন একটা বাচ্চা তার পড়াশোনার লাইফ শেষ করে সে যখন তার কর্মজগতে যায়, তখন কিন্তু তার নিজের দায়িত্বটা সে নিতে পারে না। এবং সে যদি কোনো প্রবাসে চাকরি করতে যায় বা ভিন দেশে চাকরি করতে যায়, তখন তো আরো মুশকিল। ছোটবেলা থেকে সে নিজের কাজ নিজে করে বড় হয়ে ওঠেনি, তাকে সবকিছু এগিয়ে দেওয়া হয়েছে, তুলু তুলু করে মানুষ করা হয়েছে। ভালো কথা, সে তো হচপচ হবেই, তার কর্মজগৎটাও টলমল হয়ে যাবে, ফ্রাস্ট্রেটেড, স্ট্রেসড, ডিপ্রেসড হতেই থাকবে, এটাই স্বাভাবিক। সে নিজে কোনো কাজ করে তো বড় হয়নি, যা কিছু করে দিয়েছে তার বাবা করে দিয়েছে, তার মা করে দিয়েছে, বাইরের কাজও তাই করে দিয়েছে। সে শুধু পড়াশোনা করেছে, মায়ের হাত ধরে বাবার হাত ধরে খেলতে গেছে, ড্রয়িং করেছে, অ্যাবাকাস গেছে, এই সব ব্যাপারগুলো সে করেছে। তার বাইরে তার বাবা মা তাকে কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছুই পালন করতে বলেনি, নিজের কাজ নিজে করানো শেখায়নি, সব হাতের সামনে দিয়ে দিয়েছে। এবার আসি কর্মজগৎ গেল, তার ফ্যামিলি লাইফ, সে তো বিয়ে করবে স্বাভাবিক।
বিয়ে করবে এটাই স্বাভাবিক। হলো বিয়ে, যে মেয়েটা এলো তার বাবা মাও তাকে ওরমভাবে মানুষ করেছে, আর যে ছেলেটা বিয়ে করেছে সেও ওরমভাবে মানুষ হয়েছে। এবার দুজনেই আজকালকার দিনে সবাই বাইরে চাকরি করতে চলে যাচ্ছে। তো চাকরি বাকরি করে এসে তার ফ্যামিলি লাইফে যখন তারা আসছে রাত্রিরে, মেয়েটা কিছু না হাত পা ছড়িয়ে মোবাইল নিয়ে বসে গেছে, ল্যাপটপ খুলে ফেলেছে। ছেলেটাও তাই, আরে কাজ কে করবে, আমাকে এক কাপ চা দাও, ছেলেটা বলছে। তো ফলস্বরূপ মেয়েটা বলছে আমি করতে পারবো না, তুমি নিয়ে এসো, তুমি করে নিয়ে এসো। কেউ কিন্তু তাদের ঘরের কাজগুলোকে ভাগাভাগি করে নিচ্ছে না, কারণ বাবা মা সেমনিভাবে তাকে গ্রুমিংই করেনি। ফলস্বরূপ তার দাম্পত্য জীবনে কলহ, সেখান থেকে বিচ্ছেদও হতে পারে। কারণ কি? এই একমাত্র কারণ, বাবা বা মা তার সন্তানকে সাবলম্বী করেনি, আত্মনির্ভরশীল করেনি। তাই আপনাদের বলবো, নিউ জেনারেশন আপনারা বলেন, আপনারা নাকি অনেক কিছু জানেন, আগেকার মতো বাবা মাদের মতো আপনারা নন। সন্তানকেও সেমনিভাবে গড়ে তুলুন যাতে তার ভবিষ্যৎটা আপনাদের জন্য খারাপ হয়ে যায়। আর রোগ ভোগ তো আছেই ভাই, না কাজ করতে দিলে, না কিছু করতে দিলে, জাঙ্ক ফুড খাওয়ালে, যেটা যখন ছেলে চাইছে মেয়ে চাইছে তাকে গুঁজে দাও, খেয়ে দাও। আর এখন তো বলবারই না, ল্যাপটপে মোবাইলে তাকে কাজও করতে হচ্ছে, প্লাস তার রিক্রিয়েশনও ওখানেই হচ্ছে। তাই বারবার বলছি, বাবা মা হিসেবে আপনার অনেক ভূমিকা আছে আপনার সন্তানকে গড়ে তোলার, আপনার সন্তানের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার। তাই নিজের বাচ্চাকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলুন এবং তাকে কি করুন, নিজের কাজ নিজে করতে দিন, ঠিক স্বাবলম্বী করুন। আপনি সব জায়গায় মাথা ঘামাতে যাবেন না। হাজবেন্ড ওয়াইফের যদি কোনো ক্ল্যাশ হয় তাদের নিজেদের মেটাতে দিন, আপনি মাঝখানে ঢুকবেন না। তাই বারবার বলছি, বাবা মার কাছে নতুন প্রজন্ম আপনারা, আপনারা নিজের সন্তানকে না ঠিকভাবে তৈরি করুন। কারণ কি, আপনার সন্তান ঠিক থাকলে আপনিও মানসিক দিক থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্তানের জীবনটা বিগড়ে গেলে আপনিও মানসিক দিক থেকে ঠিক থাকতে পারবেন না। তাই একটা বাচ্চাকে ছোট্টবেলা থেকে ছোট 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 কাজগুলো দিয়ে দিয়ে আত্মনির্ভর, স্বনির্ভরশীল করে তুলুন। দেখবেন যে আপনি বাবা মা হিসেবে তো সফল বাবা মা হবেনই, আর গর্ব করার মতো একটা সন্তানও পাবেন, আর নিজেও অনেক শান্তি পাবেন। সে যখন তার ফ্যামিলি লাইফ ঠিক এবং কাজের জায়গায় ঠিক মতো লিড করছে, আপনি গর্বিত হবেন আপনার ছেলে একটা বেশ ভালো জায়গায় যখন দাঁড়াবে বা মেয়ে ভালো জায়গায় দাঁড়াবে। তাই এখনই বলছি, ছেলে বা মেয়েকে সাবলম্বী করতে এবং আত্মনির্ভরশীল হতে আপনি সাহায্য করুন। একদম ছোটবেলা থেকে এগুলো করুন। ওটা ভালোবাসা নয় তুলু তুলু করাটা, ঠিক আছে? কোনো কাজ করতে না দেওয়াটা ওটা ভালোবাসা নয়, তার ক্ষতি করছেন আপনি। ক্যান্সার ঠিক তেমনি তার মধ্যে ওই রকমই একটা রোগের বাসা বেঁধে যাবে, কুড়েমি। সে এখান থেকে ওখানে উঠে উঠতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। তো কাজের জগৎ তো হ্যাম্পার হবেই, তার সঙ্গে তার পারিবারিক জীবনও হ্যাম্পার হবে। এখনই মা বাবা হিসেবে আপনার বাচ্চাকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলুন।